বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইফতার স্পেশাল গরুর মাংস দিয়ে ছোট ছোট করে আলু দিয়ে ছোলার ডাল ছোলা দিয়ে ছোলা ভুনা রেসিপি অথবা চানা ভুনাও বলতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। দেখাবো ইফতার স্পেশাল ছোলা ভুনা রেসিপি। আজকে আমার এই ছোলা ভুনাটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি একটু পেঁয়াজ কলি দিয়ে ডেকোরেশন করে নিলাম আর ব্রেস্তা দিয়ে। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে পারেন, এটা অপশনাল। জাস্ট ডাইনিং টেবিলে রাখলে যেন সৌন্দর্যটা ফুটে ওঠে, যার জন্য আমি করেছি। বন্ধুরা, আজকে আমার গরুর মাংস গরুর চর্বি দিয়ে আজকের এই ছোলা ভুনাটা একদমই ইফতার স্পেশাল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে কতটা লোভনীয় বা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। মাশাআল্লাহ। বাসায় একবার হলেও ফ্যামিলি মেম্বারদের সাথে এভাবে ছোলা ভুনা করে শেয়ার করবেন। ডাইনিং টেবিলে যদি এরকম একটা ইফতার থাকে তাহলে তো কোনো কথাই নেই, মুড়িটা আরও বেশি জমে যাবে এবং একটু বেশি খাওয়া হবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি লাগতেছে আজকে আমার এই ছোলা ভুনা রেসিপিতে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার ছোলা অথবা চানা ভুনা রেসিপিটা। চলে এসেছি মূল পর্বে। তো আমার আজকের প্রস্তুতি, এখানে গরুর মাংস নিয়েছি আর তেল নিয়েছি, দুটো মিলিয়ে প্রায় হাফ কেজির মতো। পেঁয়াজ কুচি এবং বুট, যেটা ছোলা ডাল সেটাও নিয়েছি, বুটটা সিদ্ধ করে নিয়েছি, নিয়েছি টমেটোর পিউরি, নিয়েছি আলু, এখানে জিরা পাউডার, আদা রসুন, হলুদ, সব রকমের মরিচের গুঁড়া পাউডার আমি নিয়ে নিয়েছি, সব রকমের প্রস্তুতি। এখানে আমি ঘানে ভাঙানো সরিষা তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা মূলত সরিষা তেল দিয়ে করলে বেশি মজা লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, এই পর্যায়ে মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি শাহি মশলা এক চা চামচ দিয়ে দেব। দিয়ে দেব আদার গুঁড়া এক চা চামচ, রসুনের গুঁড়া এক চা চামচ, জিরা ধনিয়া পাউডার দেড় চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া চার চামচের হাফ চামচ। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
এই পর্যায়ে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেব টমেটোর পিউরি। মশলাটা কষানো হয়ে গেছে। আর একবার টমেটো পিউরি দিয়ে দিয়েছিলাম, একদমই তেল ছেড়ে দিয়েছে। প্রায় দশ থেকে বারো মিনিট ধরে কষাচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব আলুটা, দিয়ে দেব গরুর মাংস এবং তেল চর্বিটা। খুব সুন্দর করে কষিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট ঢেকে দেব। দেখে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেল কম দিয়েছি, কারণ মাংসের যে তেলটা চর্বি সেটা থেকে তেল বের হয়েছে আর খুব সুন্দর কষানো হয়েছে, নিচটা লেগে গেছে একদমই। এই পর্যায়ে দিয়ে দেব ছোলাগুলো। খুব সুন্দর করে এখন এটাকেও নেড়ে কষিয়ে নেব। আর এখন বেশি পানি দেব না, জাস্ট টমেটোর পিউরিটা দিয়ে দেব। আপনারা অবশ্যই এই রোজাতে এভাবে একটা ছোলাটা বা মুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে। এটা ভাত দিয়েও খেতে পারবেন, সব কিছুর সাথে আপনারা এটা খেতে পারবেন। তো রোজা ইফতার স্পেশাল এই সিয়াম সাধনা মাসের এই ইফতার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দর করে অনেকক্ষণ নেড়ে আবার কষিয়ে নিয়েছি। এখন টমেটোর পিউরিটা দিয়ে দিচ্ছি। আমি আর কোনো ঝোল দেব না, এখন ঢেকে দেব। ঢেকে দিচ্ছি, দশ মিনিট লো হিটে রাখবো। এখন নেড়ে নেব। শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। টমেটোর থেকে যে পানিটা বের হয়েছে সেটাও শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই এভাবে এই রমজানে এরকম রমজান স্পেশাল একটা ছোলার ডাল দিয়ে ছোলা দিয়ে গরুর মাংস দিয়ে একটা ছোলার রেসিপি তৈরি করবেন, বাসায় সবাই সারপ্রাইজ হয়ে যাবে। দিয়ে দেব এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। প্রিয় বন্ধুরা, ইফতার স্পেশাল ছোলার ডাল দিয়ে ছোলা গরুর মাংসের এই চানা ভুনা বা ছোলা ভুনা যেটাই বলি, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।